দর্শক আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার 10 ডিসেম্বর 2024। আর দেখাবো দর্শক আপনাদের ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। শুধু দেখি তাজুল ভাইকে দেখছি। ভাই কয়টা আজকে?
আজকে তিনটা ভাই, ছোট হাড়ি।
এই তিনটা আপনার? আচ্ছা আচ্ছা, এটিও একটা না?
হ্যাঁ, এটা একটা, এটা একটা, একটা।
আচ্ছা, এটা কেমন চাও আজকে?
এটা চাচ্ছি ভাই 40,
40। বেচা কিনা
বেচা কিনা 34 35 বলে ভাই।
35 পর্যন্ত দাম দিয়েছে।
হ্যাঁ,
আপনার শেষ কত?
ওই 6000 হলে দিব।
6000। 35 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক, শেষে 1000 কিন্তু চাওয়া, অর্থাৎ 36-এর ভিতর কিন্তু বেচা কিনা হবে এই বাচ্চাটি। এক নাম্বার, এটি দুই নাম্বার ভাইয়ের হাতে আছে। এটা কেমন চাইছেন? এটা
এটা ভাই 42 চাচ্ছি।
42 চাওয়া দাম।
কত দিব ভাই? কম
এই বাচ্চাটি কিন্তু দর্শক 42 চাওয়া। এগুলো মানে কেমন ভাই পার্সেন্টে?
পাচ্ছেন আছে ভাই, 74 বাচ্চার
74% ফ্রিজিয়ান।
বাচ্চার
কত বলছে এটা মোটামুটি?
38 বলে ভাই।
38 পর্যন্ত দাম দিয়েছে। আপনার শেষ কত বেচা কিনা?
তুমি জানে ভাঙিবা চাচ্ছি না ভাই।
40 ভাঙে দিবেন না। বয়স তো 5 মাস হবে না?
হ্যাঁ,
5 মাস বয়সের কিন্তু বাচ্চা দর্শক। আর একটা কিন্তু একবারে ছোট হাটসারা, ওই পিচ্ছিটা না?
ওই পিচ্ছিটা।
এই পিচ্ছিটা কিন্তু কালেকশন আছে দর্শক। ওটা তো কিনা দাম শুনছি 36, এখন শেষে লাভ কত আপনার?
হ্যাঁ হ্যাঁ,
এখন কত চাইছেন বেচা কিনা?
এখন বেচা কিনা ভাই ওটা 43, 34 হলে দিব।
কত?
34।
34। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে এটি বেচা কিনা কিন্তু 34-এর ভিতর। কথা বলে নিতে হবে দর্শক, কথা বলার কিন্তু সুযোগ আছে। বয়স কিন্তু 4 মাস হবে, একবারে পিচ্ছি পাবে না। 34-এর ভিতর কিন্তু ফ্রিজিয়ান। এই তিনটাই ছিল ভাইয়ের হাতে।
বাচ্চা হবে।
নাম্বার দিয়ে দেন তো আপনার।
017 35 31 83 34।
017 35 31 83 34। এর থেকে যদি ভালো বাচ্চা কেউ নিতে চায়,
হ্যাঁ, একটা ভালো ভাই। এলে আজকে ছোটো হাট তো, ছোটো বাচ্চা নিয়ে আসে বাচ্চা বিভিন্ন।
মানে ভালো ভালো বাচ্চাও থাকে এই হাটে, খুব একটা মানসম্মত বাচ্চা বেচা কিনা কম হয়তো না, যার ফলে নিয়ে আসেন না।
হ্যাঁ হ্যাঁ, কম হয়,
ছোট চাই রানীগঞ্জের হাটটাতে বেশি নিয়ে যান।
রানীগঞ্জে হাটে বেশি নিয়ে।
তারপরে মোটামুটি কিন্তু আমদানি আছে দর্শক। এর ভিতরে আপনাদের একটু ধারণা দিচ্ছি। এই যে ভাইদের কিন্তু তিনটা কালেকশন ছিল, দেখাচ্ছি আমরা আরো আপনাদের। দাদা ভালো আছেন? কি অবস্থা, বেচা কিনা হচ্ছে? তিনটার মধ্যে একটা হয়ে গেছে। আচ্ছা, এটা কেমন চাই? এটা 46 চাচ্ছেন,
কাস্টমার ভাঙ্গে দাম কয়, সমান হলে দিয়ে দেবো।
40 ভাঙে দাম দিচ্ছে, 40 হলে বেচা কিনা হবে এই বাচ্চাটা না? বয়সে কেমন এটা?
বয়স কেবল 4.5 মাস 5 মাস চলে।
4.5 থেকে 5 মাস বয়সের বকনা এই বাচ্চাটি কিন্তু দর্শক। আর একটা কিন্তু আছে, এটা একটু দাম বেশি হবে, সাইজে কিন্তু একটু বড়, 6 মাস হতে পারে।
আজকে 55 দাম দাও
চাচা কিন্তু পাশ থেকে দাম দিচ্ছে।
ভাই।
কি রাগ করলেন?
না রাগ করি না বাবা, দাম করছো তো আর 49 কয়, 55 চাইলাম, 52 51 হলে দিয়ে দেবো।
কত? 49 বলছে, 52-51-র ভিতর বেচা কিনা, 55 শেষ দর্শক। এই যে মোটামুটি 6 মাস তো হবে বয়স না?
হ্যাঁ, ওটা 6 মাস বয়স।
6 মাস বয়স কিন্তু হবে এই বাচ্চাটির। দুটাই, তিনটার মধ্যে দুইটা, একটা বেচা কিনা হয়ে গেল, আর দুইটা ছিল হাতে।
হ্যাঁ, তিনটার মধ্যে একটা বিক্রি করে বিকেছে 68,000।
68 কেমন ছিল ওটা? মানে
ওটা মানে একটা 100%
মালে ভালো ছিল, 6-7 মাস বয়সের বাচ্চাই তো ওটা না?
7 মাস 7 মাস ছিল বয়স।
আচ্ছা আচ্ছা, এখানে একটা দেখছি কোয়ালিটিফুল বাচ্চা দর্শক, মোটামুটি 5 মাস হবে কিন্তু বাচ্চাটির বয়স। ভাই ভালো আছেন? কেমন খাচ্ছে ভাই? ভালো? পার্সনও ভালো দর্শক বাচ্চাটি, লেজ কিন্তু গিরার একটু নিচে, যেগুলো পার্সেন্ট যত ভালো হবে লেজটা একটু কিন্তু তত ছোট হয়। তবে মাথা কিন্তু ভালো আছে, কান ছোট আছে, মাথা ছোট আছে, ঝুল একটু কিন্তু আছে। এটা কেমন চা ভাই বাজারে?
এটা চাওয়া ভাই 60,000।
60,000 চাচ্ছেন। কাস্টমার কেমন আছে মোটামুটি?
কাস্টমার আছে মোটামুটি ভালো আছে, 50 পর্যন্ত বলছে,
কত পর্যন্ত বলছে মোটামুটি? 50 পর্যন্ত কাস্টমার আছে। কেমন আশা বেচা কেনার?
আছে মোটামুটি ভালো।
কত হলে দেওয়া যায় ভাই?
এটা 55 হলে বেচবো।
55-এর ভিতরে বেচা কিনা, 55-এর ভিতরে দর্শক এই বাচ্চাটি কিন্তু 60 চাওয়া দাম। আর দেখাচ্ছি আপনাদের আফতাবগঞ্জের হাট থেকে কিন্তু আমরা।
মাঝামাঝি হলো, অল্প হলো।
এই যে সুন্দর সুন্দর বাচ্চাগুলি এই পাশেও আছে। ভাই বেচা কিনা হলো দুই একটা?
না ভাই,
একটা হয়নি না? এটা কি জোড়া চাচ্ছেন না সিঙ্গেল?
জোড়ায় আছে ভাই।
দুটাই তো একই ক্যাটাগরি না, একই সেমের বাচ্চা এগুলা। 8 মাস করে বয়স আসতে পারে, 7-8 মাস হবে। কেমন ভাই জোড়াটা চাওয়া?
1,05,000 ভাই,
1,05,000 মাত্র। কত বলছে মোটামুটি?
দাম কয় 90 92,
90-92। আর আশা কেমন বেচা কিনার?
1 লাখ হলে বেচাম।
1-8 লাখ। তাহলে তো অনেক কম দিচ্ছে, টার্গেট থেকে অনেক ঘাটতি তো দর্শক। এই যে 1 লাখ সোজাসুজি কিন্তু টার্গেট, ভাঙে কিন্তু দাম দিচ্ছে। এটা কিন্তু ক্রস ফ্রিজিয়ান দর্শক।
মোটামুটি কিন্তু 7-8 মাস বয়সের বাচ্চা হবে এগুলা। চাচা এটা কত চাই? এটা 75 চা দাম, বয়স 7 মাস প্লাস হবে তো না? অনেক বড় বাচ্চা কিন্তু দর্শক, 7 মাস ক্রোচের বাচ্চা হবে এটি। পাগুলো একটু মোটা আছে। কত বলছে কাকা মোটামুটি দাম কেমন দিচ্ছে?
দাম বলতেছে 60 ভাঙ্গি,
60 ভাঙে সবাই। 60-এর উপর কত আপনার বেচা কিনা? তার 65-এর ভিতরে।
65 হলে বেচবো।
শুনলেন কিন্তু দর্শক, 65-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে এটা। এই বাচ্চাটি কিন্তু অনেক বড় বাচ্চা, 7 মাস বয়সের হবে কিন্তু। আর এই পাশে কিছু ক্রোস আছে দর্শক, যেগুলো মোটামুটি 6 মাস 7 মাস করে বয়স হবে, পার্সেন্ট একটু কিন্তু হালকা। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
কেমন? একটাই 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 নিয়ে ও একটা বেচা কিনা হয়ে গেছে অলরেডি।
দিলাম একটা ভাই,
বয়স তো 5 মাস না?
ওরকম হবে 4-5 মাস।
4 থেকে 5 মাস বয়স, ক্রোসের বাচ্চা। কেমন চাইছেন দাম এটা? বাচ্চা 35।
দাম চাচ্ছি 35,
সর্বোচ্চ কত দাম দিচ্ছে এটা?
দাম বলছে 27-28 পর্যন্ত বলতেছে।
27-28 দাম দিচ্ছে। কেমন আশা বেচা কিনা?
মানে ওপরে একটু পার হলে দিয়ে দেবো,
উপর বলতে
মনে হয় 30,000।
30 একটু উপর যাইতে হবে, 30-এর একটু উপর দর্শক বেচা কিনা কিন্তু তাহলে হবে এই বাচ্চাটি। বয়স কিন্তু 4 মাস হবে। এই চাচার হাতে কিন্তু একটা দেখি, এটা একটু এটার তুলনায় সাপও হবে দর্শক, হালকা কিন্তু, তো পার্সেন্টের থেকে একটু ভালো হবে। চাচা কেমন চাইছেন এর দাম?
দাম 36 চাচ্ছি, কাস্টমার বলে 28 29।
36 চাচ্ছেন। আর কাস্টমার কেমন বললে মোটামুটি? 28-29 লেভেল আপনার টার্গেট না?
আমার টার্গেট আছে পার।
পার পার। আচ্ছা আচ্ছা আচ্ছা, 30-এর একটু উপর এটিও কিন্তু চা বেচা কিনা কিন্তু 31-32 আর ভিতরে।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, চাচার বউ দুটা তো, ওইখানে আমার একটা বেশি লাগবে, আমার অল্প হলে হবে।
আর আমদানি মোটামুটি কিন্তু ছিল দর্শক, এর ভিতরে আপনাদের একটু ধারণা দিলাম ফ্রিজিয়ান জাতের বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।